হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বের হয়ে পড়ছি একটা মৌলভী মামার রিকশায়। তো এখান থেকে আমরা যাব হচ্ছে মেট্রো রেলে চড়ে মিরপুর, এবং মিরপুরে যে অনেক ঘোরাঘুরি করব। তো সব কিছু থাকছে এই ব্লগে, দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। তো চলে আসছি আমরা উত্তরা উত্তর মেট্রো রেলের এখানে। তো এখান থেকে আমাদের কাছে হয়, আলামিনের বাসা থেকে এখানে খুবই কাছে। তো এখানে চলে আসছি। তারপরে এখান থেকে আমরা চড়বো। তো উঠে যাচ্ছি উপরে, আর উপরে ওঠার পরেই হবে কাহিনী। তো টিকিট কাটার একটা প্যারা আছে এখানে, কারণ মেট্রো রেলে যদি ভিড় থাকে তাহলে একে একে টিকিট কাটতে হয়, অনেক সময় লাগে। তো আমরা অলরেডি উপরে চলে আসছি এবং উপরে চলে আসছে, এখন টিকিট কাটার পালা। আসলে এই জায়গাটা অনেক সুন্দর করছে, আর ফ্যানও আছে, তো সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগছে। আর আলামিনকে টিকিট কাটার জন্য পাঠাইলাম, আর আমি ভিডিও করায় ব্যস্ত। তো এখানে দেখি যে টিকিট কাটায় তেমন ভিড় নাই, কারণ এটা হচ্ছে অফিসিয়াল সময় ছিল না, অফিস ছুটি আর অফিস হচ্ছে রানিং, সকালের সময় অনেক ভিড় হয়। তো আমরা যেহেতু 11টার সময় গিয়েছিলাম, এই সময়টা হচ্ছে একটা আনকমন সময়, তো সেই সময় হচ্ছে তেমন ভিড় থাকে না। তো তার জন্য টিকিটটা খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম এবং টিকিটটা অনেক সুন্দর করছে, ডিজিটাল টিকিট। তো এটা হচ্ছে মেশিন থেকে কাটতে হয় এবং মেশিনেই ঢুকাই দিতে হয়। তো এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা সিস্টেম। তো উপরে চলে আসি, উপরে আসার পরে দেখি যে এখানে ট্রেন চলে আসছে। তো আমি আর আলামিন ভাবলাম যে আসলে এই ট্রেনে যাব না, এরপরের ট্রেনে যাব, কারণ 10 মিনিট পর পর একটা করে ট্রেন আসে। তো এটা হচ্ছে একটা মজার ব্যাপার যে 10 মিনিট পর পর একটা ট্রেন আসে, এখানে এসে বসে থাকতে হয় না, হয়তোবা কারো 2 মিনিট কারো 3 মিনিটকে দৌড়ে এসেই চড়তে পারে। তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে কারো সময় নষ্ট হয় না। আর মেট্রো রেলের যে গতি রে ভাই, সে একটা সিস্টেম করছে। আর যেহেতু বৈদ্যুতিক সিস্টেম দিয়ে চালানো হয়, উপরে দেখতেই পাচ্ছেন তারের সাথে ঠেকে আছে। আবার এই বিদ্যুতের সিস্টেমে মেট্রো রেল চলে। আর এখানে ছিল সিটবেল্ট, কখন কোনটা দাঁড়িয়ে থাকি এবং দেখি যে কতক্ষণ পরে ট্রেন আসে। তো বলতে বলতে আমাদের অপোজিট থেকে একটা ট্রেন চলে আসছিল। এটা যদিও আমার ট্রেন না, তো অপোজিট থেকে ট্রেন আসছিল, তো ভিডিও করে নিচ্ছিলাম। আসলে ভিডিও করার মজাটাই আলাদা। তো বলতে বলতে আমাদের ট্রেনটা চলে আসছে, আর এই সিস্টেমে খুলে। তো যেহেতু আমাদেরটা প্রথম স্টেশন ছিল, তার জন্য একদমই ফাঁকা ছিল, তো আমরা দৌড়ে যেয়ে বসে নিলাম। আর এখানে যে সবাই একসাথে ঢুকে, এই বিষয়টা অনেক মজার লাগে দেখতে। তো তারপরেও দেখেন যে অনেক লোক হয়ে গেল। তারপরে কয়েকটা ট্রেন, কয়েকটা স্টেশন থামার পরে কিন্তু অনেক বেশি লোক হয়ে যাবে। তো মেট্রো রেল অলরেডি ছেড়ে দিয়েছে। তো এখন আমরা উত্তরা উত্তর থেকে ছাড়ছি, তো যাব মিরপুরে। এর ভিতরে আমাদের 5-7টা স্টেশন পড়বে। তো এখন দেখেন যে সবাই বসে আছে, কোনো ভিড় নাই, কিন্তু 2-3টা স্টেশন পরে অনেক বেশি ভিড় হবে আমি মনে করছি এরকম। তো আমি আর আলামিন এখানে ভিডিও করে নিচ্ছিলাম, কারণ ফার্স্ট টাইম মেট্রো রেলে ভ্রমণ করছি, এটা হচ্ছে অনেক আনন্দের বিষয়। তো আমাদের দেখি যে 3-4টা স্টেশন পরে এখন মোটামুটি ভিড় হয়েছে, কারণ বসার জায়গা শেষ, অনেকেই দাঁড়িয়ে আছে। তো আসলে কিছু করার নাই এখানে। এটা হচ্ছে একটা প্যারাদায়ক বিষয় যে মিডিল স্টেশনে উঠলে এরকম দাঁড়ায় থাকতে হয়। তো আমরা অলরেডি নেমে গিয়েছি, এখানে মিরপুরে চলে আসছি। তো তারপরে ভাবছি আমরা এখন দেখি যে কোথায় যাওয়া যায়। তো অলরেডি এখান থেকে ছেড়ে দিবে, তো নিচে নেমে চলে যাচ্ছি আমরা। তো এখান থেকে একটা বিষয় খারাপ যে আপনার উঠতে হয় সুন্দর সিস্টেমে আর নামতে হয় হচ্ছে ধাপের উপরে। তো এই জায়গাতে দেখেন একটা এই কার্ডটা নিয়ে নিচ্ছে। তো এটা অনেক সুন্দর ব্যাপার, কারণ কার্ড কাটবেন আবার কিন্তু কার্ডটা জমা দিতে হবে। এখানে নোংরা হওয়ার কোনো ব্যাপার থাকছে না, মানে কাগজ টাগজের টিকিটের মতো কোনো সিস্টেম থাকছে না, এটা একটা ভালো বিষয়। আর এখানে দেখেন যে সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে, এটা হচ্ছে একটা প্যারাদায়ক, কারণ সবগুলাই চলন্ত সিঁড়ি আর এখানে জাস্ট হচ্ছে এই এরকম পায়ে হেঁটে নামার সিঁড়ি। তো এটা হচ্ছে একটু প্যারা মনে হচ্ছিল আমার। তো সব মিলিয়ে ঠিকঠাক, কোনো ব্যাপার না। তো এখানে আলামিন নামতেই বলছিল যে আগে একটু আনারস খাবো, তো আলামিন আনারস দেখছিল আর এই ভাইটা সুন্দর করে মাখিয়ে দিচ্ছিল আনারস। তো আমরা দুজন নিয়ে নিলাম দুইটা আনারস, তারপরে এক জায়গায় মাখিয়ে দুজন খাচ্ছিলাম। তো এই হচ্ছে বিষয়, গরমের ঠান্ডা, মানে এত পরিমাণ গরম, এখন আসলে কি খাবো আর কি রাখবো এরকম একটা অবস্থা হয়েছে। তো আমরা সেখান থেকে চলে আসি শেরে বাংলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এখানে একটু সময় কাটিয়ে তারপরে দেখা যায় কি করা যায়। তো এখান থেকে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম এবং এত সুন্দর একটা আর্ট করা আছে, এটা তুলবো না তা কি হয়, তো তুলে নিলাম। তারপরে আমরা চলে আসি মেন গেটে, যেখান থেকে দেখছিলাম যে অনেক প্লেয়ার ঢুকছিল কার নিয়ে। তো এখানে আসলে ঢোকা সমস্যা এখন, তো আমরা একটা স্পিড নিয়ে নিই, কারণ আমাদের এত গরম লাগছিল, যা পাচ্ছিলাম তাই খাচ্ছিলাম, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো এখানে দাঁড়িয়ে স্টেডিয়ামের আগে আমরা স্পিড খাচ্ছিলাম। তো তারপরে আবার চলে আসি মেট্রো রেলে, আমরা এখন উত্তরায় ব্যাক করব। তো এই হচ্ছে ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।